ডক্টর সাইদ আহমেদ মানুষকে মানুষের আল্লাহ কীভাবে কবুল করে, এই নিয়ে বাস্তব জীবনের একটা গল্প বললেন ডক্টর সাইদ আহমেদ। পাকিস্তানের পাকিস্তানের ডক্টর সাইদ আহমেদ ক্যান্সারের উপর বিশেষজ্ঞ একটা অভিজ্ঞ নিয়ে ক্যান্সারের রোগ ভালো কীভাবে করে এই নিয়ে চিন্তা ভাবনা করলেন। চিন্তা ভাবনা করার পর তিনি সফল হলেন। সফল হওয়ার পর তাকে পুরস্কার দেওয়া হবে, বড় বড় অ্যাওয়ার্ড দেওয়া হবে। বড় বড় অ্যাওয়ার্ড নিতে গেলে, পুরস্কার নিতে গেলে নিজের দেশ ছেড়ে অন্য দেশে যাইতে হবে। তিনি খুশিতে হতবাক হয়ে গেলেন যে আমি পুরস্কার পাবো, আমি কি পাবো, পুরস্কার পাবো। এই চিন্তা করতে করতে এয়ারপোর্টে গেলেন, বিমানের টিকিট কাটলেন, প্লেনে উঠলেন। প্লেনে ওঠার পরে আনন্দে হাসি খুশি প্লেনে যাইতেছে ওই দেশে। তিনি চিন্তা ভাবনা করছে, আমি বড় বড় পুরস্কার পাবো, অ্যাওয়ার্ড পাবো। এই চিন্তা করতে যেতে যেতে পাইলট যখন এক ঘন্টা পরে বলল, আমাদের বিমানে কোনো এক দুর্ঘটনা, কোনো একটা ক্ষতিগ্রস্তের কারণে সামনে যদি কোনো একটা এয়ারপোর্ট পাওয়া হয়, সামনে এয়ারপোর্টে আমাদের কিন্তু ল্যান্ড করা হবে। তিনি চিন্তায় পড়ে গেলেন, আমার বুঝে আর পুরস্কার নেওয়া হবে না, আমার বুঝে আর ওই দেশে যাওয়া হবে না। তিনি এয়ারপোর্টে নেমে ইমিগ্রেশন কাউন্টারে চলে গেলেন। ইমিগ্রেশন কাউন্টারে যাওয়ার পরে বললেন, ভাই, এর পরবর্তী প্লেন কখন আসবে? ভাই বলল, ভাই যান, এরপর যদি প্লেনে উঠতে চান তাহলে কমপক্ষে ষোলো ঘন্টা ওয়েট করতে হবে। বললো, আপনি যত দূর আসছেন ভাই, এখান থেকে যদি একটা প্রাইভেট কার নিতে চান, প্রাইভেট কার নিয়ে আপনি দুই ঘন্টার ভিতরে পৌঁছে যেতে পারবেন। আমি ইমিগ্রেশন কাউন্টার থেকে দৌড়াইয়া দৌড়াইয়া আমি চলে গেলাম টার্মিনালের বাইরে, এয়ারপোর্টের বাইরে। যাওয়ার পরে আমি প্রাইভেট কার নিলাম। ড্রাইভারকে বললাম, ভাইজান আপনার যত টাকা লাগে আমি টাকা আপনাকে দিয়ে দেবো, কিন্তু আমার অতি দ্রুত ওখানে যাওয়া দরকার, আপনি স্পিডে চালান। স্পিডে যাওয়ার পর অনেক দূর গিয়ে যাওয়া হলো। অনেক দূর যাওয়ার পর দেখা গেল ঝড় তুফান বাতাস, ঝড় উঠেছে। ড্রাইভার বললো, ভাইজান আমাদের মনে হয় সামনের দিকে আগানো যাওয়া যাবে না। ডক্টর সাইদ আহমেদ বলল, ভাইজান আপনি চালাইতে থাকেন, যতদূর পর্যন্ত যাওয়া সম্ভব ততদূর যান। এভাবে যাওয়ার পরে বলল, ভাইজান সামনের রাস্তার ভিতর গাছ গুল পালা ভেঙে ভেঙে পড়ছে, আমাদের যাওয়া সম্ভব নয়। ডক্টর সাইদ আহমেদ বলল, ভাইজান জীবন বাঁচান ফরজ, যদি আমার জীবন না থাকে তাহলে আমি অ্যাওয়ার্ড নিয়ে কী করবো, পুরস্কার নিয়ে কী করবো? জীবন যদি থাকে জীবনে বহুত পুরস্কার পাবো, জীবনে বহুত অ্যাওয়ার্ড পাবো। ভাইজান আপনি সামনে যদি কোনো একটা বাড়ি পান, যদি কোনো ঘর দেখতে পান, তাহলে আপনি সেই ঘরে সামনে গাড়ি ব্রেক নিয়ে, ব্রেক নেওয়ার পর আপনি ঘরে গাড়ি ব্রেক করার পরে আমরা নামে গাড়ি থেকে নামার পর ওই ঘরে গেলাম, ঘরে নক করলাম। নক করার পরে একটা বুড়িমা বের হয়ে আসলো। আমরা বললাম, বুড়িমা বাড়িতে যদি কোনো পুরুষ মানুষ থাকে, পুরুষ মানুষকে ডাক দেন, আমরা মুসাফির মানুষ, বাইরে ঝড় তুফানের কারণে আমরা একটা আশ্রয় নিতে চাই। ওই বুড়িমা বলল, তোমরা মুসাফির মানুষ, তোমরা ভিতরে আসো, আল্লাহ আমার কাছে আমার কাছে পরীক্ষা নিচ্ছে। আমার স্বামী গত কয়েকদিন আগে মারা গেছে, আমার ছেলে আমার ছেলের বৌমা গত কয়েকদিন আগে রোড অ্যাক্সিডেন্টে, গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে। আল্লাহ আমার কাছে পরীক্ষা নিচ্ছে, আমার নাতি আমার কাছে আছে বিদায় আমার নাতি বেঁচে আছে, আমার ছেলের বৌমা চলে গেছে, আমার ছেলেও চলে গেছে, বাড়িতে শুধু আমি একাই আছি। তো ডক্টর সাইদ আহমদকে বলল, মুসাফির মানুষ, আপনারা ভিতরে আসেন, আপনাদেরকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দিই। খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দিল, ডক্টর সাইদ আহমদকে খাওয়ার ব্যবস্থা করে দিল। তিনি খাবার বসলেন। খাবার বসার পরে বুড়িমা যে নামাজ পড়তেছে, নামাজ শেষের দিকে তার নাতি হাউমাউ করে কেঁদে উঠছে। শুরুর থেকেই আস্তে আস্তে কাঁদার পরে হাউমাউ করে জোরে জোরে কাঁদল। কাঁদার পরে ডক্টর সাইদ আহমদ বলছে, বুড়িমা আপনার নাতি কাঁদছে, আপনার নাতিকে নিয়ে আসেন আমার কাছে। নিয়ে আসার পরে দেখলো তার চেহারা পুরোটাই নীল হয়ে গেছে। নীল হয়ে যাওয়ার পর সাইদ আহমেদ বলতেছে, বুড়িমা তার চেহারা নীল কেন, তার কি রোগ হয়েছে? বুড়িমা বলতেছে, মুসাফির মানুষ ভাইজান, আমার ছেলে ক্যান্সারের রোগ দেখাতেছে, আমার গ্রামের মহল্লার প্রত্যেকটা ডাক্তারকে আমি দেখাইছি, বললো এই দেশে আপনার নাতির কোনো চিকিৎসা হবে না, আপনার নাতির চিকিৎসা করবে গেলে পাকিস্তান নিয়ে যাওয়া লাগবে, পাকিস্তানের ডক্টর সাইদ আহমেদ একমাত্র এই চিকিৎসার ডাক্তার, এই চিকিৎসা একমাত্র উনিই করতে পারবে। ডক্টর সাইদ আহমেদ বুড়িমাকে বললেন, বুড়িমা আপনি খোদার কসম করে বলেন, আপনি কি ডক্টর সাইদ আহমেদের কাছে যাইতে বলছে? বলতে তুমি মুসাফির মানুষ, তোমাকে কেন মিথ্যা কথা বলবো? আল্লাহ মানুষের দোয়া কবুল করে না, কিন্তু আমার দোয়া আল্লাহ কীভাবে কবুল করবে সেটা জানি না। আমি নামাজের সময় আমি সিজদাতে যাই, আমি রুকুতে যাই, আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ আমার দুনিয়াতে কেউই নাই, পাকিস্তান যাওয়ার সামর্থ্য নাই, আমি ডাক্তার কীভাবে দেখাবো, আমি ডাক্তার কেউ চিনি না, ওই দেশে কীভাবে যাবো, আল্লাহ তুই আমার নাতির অসুখ তুমি ভালো করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন। ডক্টর সাইদ আহমেদ চিন্তায় করে গেলেন, আল্লাহ মানুষের দোয়া কীভাবে কবুল করে আর এই বুড়িমার দোয়া আল্লাহ কীভাবে কবুল করছে। ডক্টর সাইদ আহমেদ হতবাক হয়ে বললেন, বুড়িমা আমি এই জন্য আপনাকে বললাম, খোদার কসম করে বলেন, আমি প্লেনে উঠছি, আমি এখন বুঝতে পারছি আমার প্লেন কেন নষ্ট হলো, আমি এখন বুঝতে পারছি কেন আমাকে প্রাইভেট কার নিতে হলো, আমি এখন বুঝতে পারছি কেন আমার প্রাইভেট কার থেকে নামা হলো, কেন ঝড় তুফান এলো, আমি এখন বুঝতে পেরেছি কেন লক্ষ লক্ষ করেছি আপনার বাড়িতে কেন উঠলাম। আল্লাহ আমাকে আপনাকে পাকিস্তান যাইতে হবে না, আপনাকে ডক্টর সাইদ আহমেদের কাছে যাইতে হবে না, আল্লাহ পাক টেনে টেনে হেসড়ে হেসড়ে আপনার বাড়ির সামনে আমাকে ফালাই দিছে। জোরে জোরে বলেন না ভাই সুবহানাল্লাহ। আসান তুহিব্বু শাইআন ওয়া খায়রুল লাকুম ওয়া আসান তুহিব্বু শাইআন ওয়া শাররুল লাকুম। আল্লাহ বলেন, বান্দা তোমরা আমাকে ডাকো, তোমরা আমাকে ডাকো।